এভাবে সাগর পাড়ে দাঁড়ায় আড্ডা দিলে হইব? কাজ তো নাই, কাজের খোঁজা লাগবো না, কিছু চিন্তা করলি?
ভাই চিন্তা তো অল টাইম করি, মাথার মধ্যে তো টেনশন অনেক, কি করব? তুইও 5 লাখ টাকা খরচ করে আসছিস, আমিও আসছি, আমার কি টেনশন কম হয়?
এখন
এখন
তাহলে পরিচিত কেউ আছে?
সাপ্লাইয়ের যে অবস্থা, সাপ্লাইয়ের অবস্থা
মানে চাপলাই তো ভালো না ভাই, এখন সাপ্লাই বন্ধ,
হ্যাঁ, মানে
খুব খারাপ।
পরিচিত কারোর মাধ্যমে যদি।
সৌদি আরবের যে অবস্থা কি বলবো আমি। এখন সাগর পাড়ে আসছি, মনটা খারাপ, মনটা ভালো করার জন্য আসছি, এছাড়া তো কোনো উপায় নেই। কি করবো এখন, আল্লাহ রিজিকে যা লিখে রাখছে তাই, আমরা বললে তো আর হবে না, বুঝিস নি?
আরে রাকিব, ও তো আমার বন্ধু মনে হয়, শামীম, ওকে কি ডাক দেবো?
আরে হ্যাঁ ডাক দে বন্ধু হলে ডাক দে।
বন্ধু শামীম,
আসসালামু আলাইকুম।
انت صادق؟
আইওয়া।
اوه ما شاء الله، كيف انت؟ كويس؟
কোয়েস কোয়েস বাংলাদেশি।
بنغلاديشي؟ والله بنغلاديشي مية مية. انت بنغلاديشي؟
বাংলাদেশ।
والله مية مية. انت بنغلاديشي؟
বাংলাদেশি।
والله مية مية. كله انت صادق ها؟
শামীম, এটা কি তোর কফিল?
বন্ধু, হ্যাঁ বন্ধু, এটা আমার কফিল।
ও, আমার তো খুব অবস্থা খারাপ, চাকরি বাকরি কিছু হচ্ছে না, সাপ্লাইয়ের খুব খারাপ না, এখন হচ্ছে না।
কাজ কোনো কাজ পাস না এখনো?
ভাই আমরা আসছি তো 5 মাসের বেশি হবে, সামনে আবার আকামা, কি করবো ভাই, আমাদের কাজ নাই।
তো আমি যদি আমার কফিলকে বলি তো কফিল একটা কাজ জোগাড় করে দিতে পারবে।
হ্যাঁ ভাই আপনি একটু দয়া করে এখন একটু বলেন ভাই, আমাদের খুবই করুণ
একটা কাজ ভাগ করে দিলে খুব ভালো হয়, আমাদের জন্য
ايش كلام ايش
অবস্থা
উপকার হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আমার কফিল, হ্যাঁ কফিল কুলু নাফার শুকু মাফি।
كلام كله نفر ايش كلام ايش كلام انت صادق كله نفر. لا كله نفر، انا شكل ترتيب ما في مشكلة، انت كلام كله نفر.
হ্যাঁ, বন্ধু আমার কফিলে আমি বলছি, আমার এই কফিল কাজের ব্যবস্থা করে দিতে চাইছে।
আমাদের কি কাজের কথা বললো কফিল?
ونفر كلام انت كله ميا برا انسايد كامين ميا انت كلام كله نفر.
হ্যাঁ আমার কফিল বলেছে এই সাগর দিয়ে কয়টা জাহাজ যাইতেছে, এই জাহাজ গুনবেন, কয়টা কয়টা ঢেউ আসতেছে, ঢেউগুলো গুনবেন আমার করবেন।
মানে আমাদের আপাতত কাজ এইটাই নাকি?
এটা আমাদের কাজ।
এটা আপাতত কাজ দিয়েছে আমার কফিল।
আচ্ছা ভাই অনেক ভালো লাগলো, আপনি যে উপকার করছেন ভাই, আপনার সঙ্গে পরিচয় হয়ে অনেক ভালো লাগলো,
আর যোগাযোগ করিস মাঝে মধ্যে।
ঠিক আছে জি বন্ধু,
অনেক উপকার করলেন ভাই।
ওকে ভাই, আরো ভালো কিছু কাজ পেলাম করে যায় না।
আসি ভাই।
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে ভাই, জানাও ওকে ওকে অবশ্যই।
شغل ها بكره انت كله نفر شغل.
শুক্রান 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 মোদি ভাই, অনেক ভালো লাগলো।
اوكي اوكي بكره كله نفر شغل ها.
ভাই আসি তাহলে।
بنغالي كيف شغل جديد نفر يجي ما في معلوم شغل بنغالي بكره.
আমগো তো টেনশনটা দূর করে দেয়া গেছে, ভালো একটা কাজের ই করে দিয়া
আল্লাহর রহমতে যে একটা, হ্যাঁ ভাগ্যিস যে ওই
কাজ
গেছে।
শামীম, হ্যাঁ
শুরু করি, কাজ শুরু করি।
সমুদ্রের পাশে দাঁড়াইলাম, মনও ভালো থাকলো, ঢেউ গুনলাম, টাকাও পাইলাম।
শামীমের সঙ্গে দেখা না হলে তো অনেক কষ্ট হতো। হ্যাঁ
এই যে ঢেউ আসতেছে, গুন গুন একটা।
শোন, মানুষ বলে যে সৌদিরা নাকি খারাপ, কই খারাপ?
আমরা বাঙালিরা সহজ সরল বলে এভাবেই বিদেশিদের কাছে প্রতারণার হেরে যাই। তারা খুব সহজেই প্রতারণা করে আমাদের সাথে এবং স্বপ্ন নিয়ে আসা বিদেশিদের বুকে আঘাত করে, আমাদের স্বপ্নগুলো ভেঙে দেয়। আমরা প্রতিনিয়ত এভাবে হেরে যাচ্ছি। আমরা তাদের কথাকে বিশ্বাস করে নিজেকে এবং নিজের স্বপ্নকে ধোকা দিচ্ছি। তারা আমাদেরকে এভাবেই বোকা বানায়। কিন্তু কি জানেন, বাঙালিরা বোকা না। বাঙালিরা সবাইকে খুব সহজে আপন ভাবে এবং আপন করে নেয়।